বাবুরে, আইজ্জা আনাগো নোয়াখাইল্লা আফা আঁশ রানবো, আঁশ চাইন আবার বাঁশ ন, আঁশ, আঁশ রান্ধুম মুলা দি আর নতুন দুগা আলু দি, বুইজ্জেন নি? তো সেই স্বাদ অইছে আইজ্জা। তা আন্নাগো বেকেরে দাওয়াত আঙ্গো বাসাত, বুইজ্জেন নি, আর আফারা ভাইয়ারা। তো আসসালামু আলাইকুম, আনারা ভালা আছইন নি বেক? আঁই ভালা আছি। এই যে মূলা কুড়িয়া লাইলাম, আলু কুড়িয়া লাইলাম, মুরগি, হাঁসও কুড়িয়া লাইলাম, কারণ কুড়া কাটিয়া কিন্তু দেখানো নিষেধ, রক্ত জাতীয় জিনিস। এরলাই কুড়েনিটা দেখাইলাম না। এই যে অনেকগুলো হাঁসের মাংস, এই হাঁসটা আমার বইনে দিছে, দুইটা হাঁস দিছে আর মুরগি দিছে, ওগুলা তো দেখাইলাম। আর এটা ছিল বাকি, আজকে এটা খাই ফেলেছি। আর এই যে নতুন আলু আর একটা মূলা দিয়ে সেই স্বাদ, যে শীতকালীন তো মানে হাঁসে খায়, তো আমাদের নোয়াখালীতে হাঁস বেশি চলে। কোন ডিস্ট্রিক্টে কিরকম খায় জানি না, তবে আমাদের নোয়াখালী শীতকালে হাঁসে চলে বেশি, মুরগি কম চলে। তো এই যে কুড়াকাড়ি হয়ে গেল, এখন ধুই দেয় নিছি, এখন ফাঁকামু। মাশাআল্লাহ, মাংসগুলো দেখতে অনেক সুন্দর। আর আমরা হাঁসের যে চামড়াটা আলগা করি না, মাংসের সাথে রাখি দিই। হাঁসের মাংসগুলো সাইজে একটু ছোট করে কাটতে হয়, আর নোয়াখালীতে একদম কুচি কুচি করি এলা, তারপরে আমরা একটু সাইজ রাখছি। আর এই যে এখন ডেকচি বসাই দিলাম, মশলাগুলো একে একে সব দিতেছি। গরম মশলা আগে দিয়ে দিলাম, একটু পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর সবগুলা তো বাড়া মশলা। হাঁসের মাংসতে একটু মশলা পরিমাণে বেশি দেওয়া লাগে, কারণ জোশ নেয় বেশি হাঁসের মাংস, গরুর মাংসের মতো মশলা দেওয়া লাগে। তো হচ্ছে আর এই হলুদ মরিচ, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে ভালা করি কষা লাইতেছি আর কি। তো এই যে কালার অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন না আমার তরকারির কালার। এই যে মূলা আর আলু দিয়ে কষা লাইছি, কষানি হয়ে গেছে। আর মাংস কিন দিয়ে দেবো, কারণ মাংস তো আর বাজি করে না হাঁসের মাংস, এই জন্য মূলাগুলা আজকে ভাপ দিই নাই, এই জন্য আগে দিয়ে একটু কষা নিছি, তারপরে মাংস দিছি। মাংস দিয়ে এখন ভালো করে লাড়ি সাড়ি একটু ঢাকি দিব, কারণ মশলাগুলা মিক্স করা লাগবো, মিক্স না হলে তো একগুলা সাদা থাকি যাবে আর ওগুলা ইয়ে থাকি যাবে। তো এই যে ঘন ঘন করে লাড়ি দিবেন যতক্ষণ পর্যন্ত কষাবেন, ঝোল না দেওয়ার আগ পর্যন্ত, না হলে তো নিচের দিয়ে লাগি যাইব, পোড়া লাগি যাবে। পোড়া লাগলে তো আর ওই তরকারির মজা নাই। তো এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, বাজারের কিনা মশলা, রাঁধুনি মশলার গুঁড়া। কারণ হাঁসের মাংস তো একবারই কইলাম যে মশলা পরিমাণ একটু বাড়তি দেওয়া লাগে। তো এই যে আর মাংস প্রায় কষানি শেষ, এখন একটা টমেটো মাত্র কাটি দিছি, কারণ একটু হালকা। তো সব মিলাই আনগো লগে গল্প করতে করতে হিন্দি আর মাংস আর কষানি হলে বোঝা যায় আসলে কালারটা অন্যরকম চলি আইয়ে ফ্লেভারটা। তো যে জল দিয়ে দিছি, আর গরম পানি ছাড়া তো আমি কোনো তরকারি খাই না, যে জল টল দিই সুন্দর করে লাড়ি সাড়ি এখন একটু ঢাকি দেবো কিছুক্ষণের জন্য। জাল একটু মিডিয়াম করে দিতে হবে, কারণ মাংসগুলো তো সিদ্ধ হবে। আর ইয়ান দিয়ে ওই যে জিরা বগনি করি টালি গুঁড়া করি রাখছি। আমি মাংসের মধ্যে এগুলা না দিলে হয় না। আর মাংসগুলো হয়ে গেছে, এই জন্য জিরা গুঁড়া করে দিলাম। আর কয়টা ধনিয়া পাতা দিলাম একটু সুন্দর একটা কালারের জন্য, গেরানোর জন্য। যে এখন টেবিলে লই আনছি মাংস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, খাইতেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ।